আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সারোয়ার, অর্থোপেডিক স্পাইন বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল পুনর্বাসন কেন্দ্রে কর্মরত আছি। আমি আজকে যে বিষয়ে কথা বলার জন্য উপস্থিত হয়েছি সেটা হচ্ছে, আমি বর্তমানে কুইন মেরি হাসপাতালে অবস্থান করছি। কুইন মেরি হাসপাতাল হংকং শহরের একটি সরকারি হাসপাতাল। আমি এখানে এসেছি এও স্পাইন ফেলোশিপ কমপ্লিট করার জন্য। এও স্পাইন হচ্ছে সুইজারল্যান্ড ভিত্তিক একটি সংস্থা, যেখানে যে সংস্থা পৃথিবীর বিভিন্ন দেশের জুনিয়র স্পাইন সার্জনদেরকে শুধু সার্জনদেরকে বিভিন্ন রকম ট্রেনিং প্রদানের মাধ্যমে তাদের মান উন্নয়নের ব্যবস্থা করে, তাদের দক্ষতা বৃদ্ধির ব্যবস্থা করে, তাদের স্কিল বাড়ানোর ব্যবস্থা করে। আমি দুই হাজার তেইশ সালের শেষের দিকে আমি এও স্পাইনের মাধ্যমে, এও স্পাইন সংস্থার মাধ্যমে সিলেক্টেড হই তার ফেলোশিপের জন্য এবং আমার হাসপাতাল সিলেকশন হয় হংকং এর কুইন মেরি হাসপাতাল। আমি এখানে কুইন মেরি হাসপাতালে আসছি নভেম্বরের চার তারিখে, আজকে নভেম্বরের উনত্রিশ তারিখ, এক মাস হয়ে গেল। আজকে আমার কুইন মেরি হাসপাতালে ফেলোশিপের শেষ দিন।
যেটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালে পাঁচশো ছেচল্লিশ বেড নিয়ে। আজকে সেই বেডের সংখ্যা বেড়ে আজকে হচ্ছে সতেরোশো বেড। এটা একটা মাল্টি ডিসিপ্লিনারি হসপিটাল, এখানে সবগুলো ডিসিপ্লিনই আছে। তার মধ্যে স্পেশাল ডিসিপ্লিন হচ্ছে spine spine surgery. Spine surgery department, এখানে তিনজন প্রফেসর আছেন। প্রফেসর জেসন হচ্ছেন head of the department of orthopedics হিসেবে আছেন, আর স্পাইন ডিভিশনের প্রধান হিসেবে আছেন ডক্টর কেনি কোয়ান। আরেকজন কনসালটেন্ট আছেন, উনি হচ্ছেন ডক্টর পল। এই তিনজন ডাক্তারের সমন্বয়ে আরো দুজন আরো ডাক্তার আছেন, ডক্টর গ্রাহাম এবং ডাক্তার ক্রিস, এবং আর আছে রেসিডেন্ট। এই সবগুলো ডাক্তার মিলে এখানকার SpineSurgery ডিপার্টমেন্টকে রান করেন। কুইন মেরি হসপিটাল সারা বিশ্বের যতগুলো ডিফর্মিটি কারেকশনের হসপিটাল আছে তার মধ্যে সবচেয়ে ভালো হাসপাতালগুলোর মধ্যে একটি। এখানে ডিফর্মিটি কারেকশন স্পেশালি স্কোলিওসিস সার্জারির জন্য স্পেশাল হাসপাতাল হচ্ছে এই হংকং এর কুইন মেরি হাসপাতাল। এখানে যদি কেউ হাসপাতালে যদি কেউ ডিফর্মিটি কারেকশন শিখতে চায়, কোনো স্পাইন সার্জন যদি ডিফর্মিটি কারেকশন ভালো শিখতে চায়, তাহলে কুইন মেরি হাসপাতাল আসার প্রয়োজন আছে। তারা এখানে এসে কিভাবে স্কোলিওসিস কারেকশন করতে হয়, কিভাবে কাইফোসিস কারেকশন করতে হয়, নতুন যে টেকনোলজি গুলো আছে সেগুলো এখানে শেখার সুযোগ আছে। আমি এখানে যে নতুন একেবারেই যে নতুন যে জিনিসটা এখানে জানার আমার সুযোগ হয়েছে সেটা হচ্ছে যে ভার্টিব্রাল বডি টিথারিং। এই হাসপাতাল এই অপারেশনটা আমাদের দেশে হয় না। এখানে এই টেকনোলজি নতুন টেকনোলজি, এই টেকনোলজি নতুন করে কেউ শিখতে হলে এখানে আসতে হবে। আরো অনেক হাজারো শত অপারেশন আছে, টেকনোলজি দিয়ে অপারেশন, রোবোটিক্স অপারেশন, সিয়াম দিয়ে, নেভিগেশন দিয়ে যত অপারেশন গুলো শেখার পদ্ধতি এখানে প্রচলিত আছে। এই স্পাইনটাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাকে সে সুযোগ করে দিয়েছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি কুইন মেরি হাসপাতালের যারা স্পাইন সার্জন আছে তাদেরকে, তারা আমাকে এই জিনিসগুলো শেখার সুযোগ করে দিয়েছেন।
ধন্যবাদ দেশের মানুষকে। আমি সবার কাছে দোয়া চাই, আমি যে টেকনোলজি গুলো শেখার সুযোগ পেয়েছি সেগুলো যেন দেশে গিয়ে দেশের মানুষের সেবা করতে পারি। দেশের মানুষকে এখানে যে পরিমাণ খরচ হয় একটা অপারেশনে, সেই খরচের তুলনায় আমাদের দেশে খরচ অনেক কম। আমরা আমরা চাই যে অল্প খরচেই মানুষকে যেন স্পাইন স্পাইন রোগের সেবা দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মেরুদণ্ড এবং মেরুদণ্ড বিষয়ক যে কোনো অসুখ বিসুখ।